একবার যে খাইছে সে আবার খাইতে চাইবে। এই যে মুশকিলে পড়লাম, বলো তো দেখি এ কেমন কথা।
পাউরুটি খাতে খাতে যখন খাতে ইচ্ছে করবে না নি, তখন এরমভাবে একটা রেসিপি তৈরি করে খাইয়ে দেখো তিনি।
আবার ডেজার্ট হিসাবে রাইখেও অতিথি আপ্যায়ন করতে পারবানি।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে যেটা করতে হবে নি বাবু, পাউরুটিগুলা ভালো করে চার পাঁচটা এভাবে কাইটে নিতে হবে। তো হুটহাট করে যখন মিষ্টি খেতে মন চাবে নি, তখন কিন্তু পাউরুটি দিয়ে সহজেই খুব সুন্দরভাবে ডেজার্ট বানিয়ে নেওয়া যায়। সবগুলো এখন এইভাবে তেল ছাড়া আমি ভেজে নিব। তেল দিয়ে ভাজলেও হবে। উল্টে পাল্টে একটু শক্ত করে ভেজে নিছি। অপরদিকে পাতিলে দিয়েছি দুধ। দুধগুলা কিছুক্ষণ জাল করে সামান্য একটু কমিয়ে নিব। যখন কমিয়ে আসবে নি, ডেজার্টের কালারটা সুন্দর করার জন্য আমি এখানে একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আবার নাও করতে পারো। এখন ওই ক্যারামেলের মধ্যে অর্ধেকটা দুধ ঢেলে দিব আর বাকি অর্ধেক দুধ রাইখে দিলাম। ক্যারামেলের মধ্যে দুধগুলা দিয়ে একটু ভালো করে জাল করে নিতে হবে। জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে নি, তখন নামিয়ে নিব।
এখন ওই ভেজে রাখা পাউরুটিগুলা ইচ্ছা মতো ডিজাইন করে রাখো আর নাই রাখো।
এখন ওই ক্যারামেল দিয়ে যে মালাই করে রাখেছিলাম, ওই মালাইগুলো সম্পূর্ণ ঢেলে দিতে হবে। আবার খেয়াল রাখবা সবগুলা যেন মালাই দিয়ে ভালোভাবে ভিজে যায়। আবার যে অর্ধেক দুধ ছিল ওই দুধ দিয়ে কিন্তু আমি আর একটা মালাই তৈরি করে নিচ্ছি। আর এই মালাইগুলো একেবারে ঘন করে নিতে হবে। ঘন করার পর এর মধ্যে গুঁড়ো দুধ দিতে হবে। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু খুবই ঘন হয় আর ইরমের একটা স্বাদ আর ঘ্রাণ বের হয়। এখন ওই মালাইগুলা ঢেলে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা যে ডেজার্টগুলো ছিল ওর উপর এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। মালাইগুলা দেওয়ার সাথে সাথে একেবারে রসে টইটুম্বুর হয়ে যাচ্ছে আর কালারও আসিছে কিরমের, একেবারে ফাইন কালার। আর যেটুকু মালাই করেছিলাম সব মালাই কিন্তু ঢেলে দিয়েছি।
এখন যেটা করবা, ঘরে বাদাম থাকলে উপর দিয়ে কিছু বাদাম ছিটা দিবা, খাতে ফাইন লাগবে।
আর সামান্য একটু গুঁড়ো দুধ ছিটে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে নি, খাতেও সেরাম লাগবে নি।
তোমাগো ঘরে থাকলে দিবা, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই।
এত সুন্দর হয়েছে না, না খালি আর বুঝতে পারবে না। দেখো দিনই একদম খাস্তা খাস্তা হয়েছে উপরে, আর যেরকম মোলায়েম আর সেরকম স্বাদ হয়েছে। কিন্তু উপরে বাদাম আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে দেখতেও কিন্তু সেই লেভেলের হয়েছে। আর উপর দিয়ে কিছুটা মালাইও আমি দিয়ে দিলাম। এইভাবে পরিবেশন করলে নিমিষেই খাইয়ে শেষ করে ফেলবে। এখন একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। চামচটা দিতেই বোঝা যাচ্ছে কিরম নরম হয়েছে আর মোলায়েম হয়েছে। এই না একবার মুখে দিলাম, আহ কি যে মজা লাগতিছে সে আর কি কব বুনি। তোমরা কিন্তু এরম ভাবে বানায় খাইলেই বুঝতে পারবানি এই পাউরুটি দিয়ে কত রকমেরই যে ডেজার্ট বানানো যায়। তা এইভাবে একবার খাইয়ে দেখো দিনি।